আলহামদুলিল্লাহ, লাখ কোটি শুক্রিয়া মহান রাব্বুল আলামিনের দরবারে। প্রতি বছরের ন্যায় এবছরও আমরা 1 জানুয়ারি 2026 মানসিক ভারসাম্যহীন, যাদের আমরা রাস্তায় পাগল বলে থাকি, পরিবারকে হারিয়ে বাজারে মানসিক ভারসাম্যহীন হয়ে পড়ে রয়েছেন যারা, যাদের আমরা পাগল বলে থাকি, তাদের জন্য আমরা চেষ্টা করি আমাদের ক্ষুদ্র এই আয়োজনের জন্য সৎ উপার্জিত অর্থ থেকে কিছু টাকা আমরা রেখে অবশ্যই অসহায়ের পাশে থাকতে পারি।
যার অবস্থান থেকে অবশ্যই ভালো কাজ করা উচিত, সৎ পথে থাকা উচিত।
আসুন আমরা পরিবর্তন হই, আমরা পরিবর্তন হলে দেশ পরিবর্তন হবে। শ্রদ্ধাভাজন মনির ইসলাম পলাশ স্যারের নেতৃত্বে আমরা প্রতি বছরই মানসিক ভারসাম্যের রোগীদের পাশে থাকি, যারা শীতে কষ্ট করে। আমাদের বস মনির ইসলাম পলাশ স্যার আমাদের সব কিছু বুঝিয়ে দিচ্ছেন। পলাশ ভাইয়ের সাথে সুসম্পর্ক অনেক বছরে, তাকে দেখে অনেক কিছু শিখেছি। তিনি আমাদের লিডার, আমি অনুপ্রেরণা পাই, ভালো কাজে থাকার চেষ্টা করি। দেখতেই পাচ্ছেন আমরা পাটুরিয়া মোড় থেকে শুরু করলাম আমাদের কার্যক্রম। আপনারা অবাক হয়ে যাবেন, আমাদের আসলে আমাদের সৎ পথে উপার্জিত কিছু অর্থ দিয়ে আমরা সবাই সহযোগিতা করার চেষ্টা করি। আমাদের এই যাত্রা শুরু হয় 2008 সাল থেকে। আমরা দীর্ঘ কয়েক বছর ধরে কাজ করে যাচ্ছি। এদের মুখে হাসি ফুটলে আমাদের ভালো লাগে। দেখতেই পাচ্ছেন এই ছেলেটার হাসি দেখলেই আমার মন ভরে গেছে। একটা কম্বল পেয়ে সে কতটা খুশি। এ নিয়ে অবস্থান করছেন আমাদের শিবালয় উপজেলার আরপাড়া বাস স্ট্যান্ড আমরা গিয়ে পেয়ে যাই এবং আমাদের সালাম ভাই তাকে খাবারের ব্যবস্থা করে দিলেন, সে খুবই খুশি। আমরা শিবালয় আরিচা ঘাট থেকে শুরু করে পাটুরিয়া ঘাটে যাওয়ার পথেই
কাকা আসসালামু আলাইকুম। কাকা, এই বাজারে কি কোনো পাগল মানসিক রোগী বা পাগল?
পাগল সময় সময় আসে।
হ্যাঁ, মানে
পাগল আছে,
গোটা সারি লাগবো, সমস্যা নাই তো। কই
চারপাড়া বাজার, আমি আরপাড়া বাজারে আমাদের 14 জন মুরব্বীদের কাছে খোঁজ নিলাম এখানে একটা পাগল বা মানসিক রোগী আছে কিনা। তিনি আমাদের দিক নির্দেশনা দিলে অটোমেটিক আমরা পেয়ে গেছি একজনকে।
এটা কম্বল নেবে না, শীত কি এদের কাছে বোঝে না। এটা কম্বল দেওয়ার চেষ্টা করেছি, কম্বল নেবে না।
আমরা এখন রয়েছি পাটুরিয়া ঘাটে। পাটুরিয়া ঘাটে আমরা এক মানসিক রোগীকে দেখতে পেলাম, তার কাছে ফেরানো যাচ্ছিল না। সে আসলে তাকে অনেক বুঝিয়ে মিশে একটা কম্বল দেওয়ার চেষ্টা করা হচ্ছিল, কিন্তু তিনি কম্বল নেবেন না।
আমরা পেয়েছি জয়কে। জয়ের মাধ্যমে আমরা অলরেডি কিছু মানসিক রোগী বা জনকে ছেড়ে এই শীতের মধ্যে রাস্তাঘাটে পড়ে রয়েছে, যাদের আমরা পাগল বলে থাকি, তাদের আমরা সন্ধান পেয়েছি। ওর মাধ্যমে আমরা সন্ধান পেয়েছি। আমরা এখন আছি পাটুরিয়া 3 নম্বর ঘাটে। অটোমেটিক আপনাদের দেখাচ্ছি। আমরা অলরেডি দুইজনকে এখানে দিতে সক্ষম হয়েছি, আপনাদের আমরা দেখাচ্ছি।
শোনো শোনো শোনো, বাড়ি কোথায়?
এই জায়গা বাড়ি। শীত লাগছে। হরিরামপুর।
এবছর আমাদের সাথে অনেকেই অ্যাড হয়েছেন। আমাদের বাংলাদেশ মানবাধিকার কমিশন শিবালয় উপজেলার শাখার অনেক সম্মানিত পার্সন ছিলেন, সেক্রেটারি সহ অন্যান্য সদস্যরা ছিলেন মুভমেন্ট ফর সোশ্যাল জাস্টিসের অনেক সম্মানিত সদস্যবৃন্দ এবং ছিল সাধারণ মানুষ। আমরা সকলেই প্রতি বছরের ডিসেম্বর মাসের 31st night কিংবা 1 তারিখ আমরা কম্বল দিয়ে থাকি। আপনারা দেখতে পাচ্ছেন, আমাদের জন্য দোয়া করবেন।
আপনারা দোয়া করবেন। আসলে এই কাজটা আমাদের দেখানোর জন্য না, আমরা প্রতি বছরই এটি করে থাকি বছরের 1 তারিখে, এবং কি এটি হচ্ছে আপনারা দেখে যাতে কেউ এগিয়ে আসেন, নিজের মতো করে সহযোগিতা করেন। আপনারা দোয়া করবেন যেন এই ভিডিওর মাধ্যমে মানসিক এই পাগলরা যেন তাদের পরিবারের কাছে ফিরে যেতে পারে। শেয়ার করবেন, আপনাদের একটা শেয়ার হয়তোবা আপনজনদের ফিরে পাবে। ভালো থাকবেন, দোয়া রাখবেন। সকলকে জানাচ্ছি নতুন বছরের শুভেচ্ছা। আসসালামু আলাইকুম।